হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটি খতরনাক বিষয় থেকে আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা বানাতে আসছি। তো দেখুন, আপনারা যারা ইউটিউব চ্যানেলের content creator, Facebook content creator কিংবা যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিংবা যারা সাধারণ পাবলিক, সবার জন্য ভিডিওটা আমি মনে মনে করতেছি উপকৃত হবে। তো দেখুন, আমি কিন্তু বলি না যে আপনি সব ভিডিওগুলো আমার দেখুন বা শেষ পর্যন্ত দেখুন। আজকের আমি আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার উপকার হবে এবং আপনার ফ্রেন্ড কিংবা আপনার আত্মীয় স্বজনদের অবশ্যই ভিডিওটা উপকার হবে। তো দেখুন, আমরা কিন্তু বিভিন্ন সময় ভিডমিটে যাই ভিডিও ডাউনলোড করার জন্য অথবা ফেসবুকে যাই ভিডিও দেখার জন্য। সেখানে এমন কিছু অ্যাড আসে যে এরকম মোবাইল স্ক্যান করলে দেখা যায় যে মোবাইলটা স্ক্যান মানে অ্যাডের মধ্যে দেখাচ্ছে মোবাইল স্ক্যান করলে নাউজুবিল্লাহ তার পুরো শরীরটা উলঙ্গ দেখা যাচ্ছে, এরকম কিন্তু অ্যাডের মধ্যে দেখি। মানে তারা আপনাকে এটাই বোঝাচ্ছে, বোঝানো বোঝায় যে আপনি এই অ্যাপটা ইনস্টল করুন, আপনি এরকম বাজে কাজ মানে বাজে জিনিসগুলো দেখতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদেরকে এরকম অ্যাড দেখায় যে এরকম স্ক্যানের মধ্যে যে স্ক্যান করলে মানে মোবাইলে ক্যামেরা দিয়ে স্ক্যান করে তার সব জিনিস দেখা যায়, তো এই বিষয়টা কি জানেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক। এই এই ধরনের ভিডিও কিন্তু বানানো একদম সহজ, যাদের কাছে সহজ মানে যারা পারে তাদের কাছে সহজ। এখন এই হ্যাকাররা কী করে জানেন, এরকম বাজেগুলো অ্যাড আপনাদেরকে দেখাবে, আপনি মনে করছেন বাহ অ্যাপটা তো অনেক সুন্দর, আপনাকে আরও বিভিন্ন প্রকার ফটো এডিটিং অ্যাপ দেখাবে, ফেসবুকেও দেখায় আবার ভিডমেটেও দেখায়। আপনি যখন ওই অ্যাপগুলো ইনস্টল করবেন, ভাই সত্যি কথা বলতেছি, আপনার ফোনের একেবারে গ্র্যান্ড অ্যাক্সেস নিয়ে নেবে, মানে আপনার ফোনের যাবতীয় অ্যাক্সেস তারা নিয়ে নেবে। এই অ্যাপগুলো এত শক্তি শক্তি শক্তিশালী। তবে আমি এখানে এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনি যেখানেই যান না কেন, যখন দেখবেন এই ধরনের অ্যাপ আপনাকে অ্যাডের মধ্যে দেখানো হচ্ছে যে আপনি ইনস্টল করুন, খবরদার ইনস্টল করবেন না। যদি আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেসগুলো নিয়ে নেবে। আপনি হয়তো ধারণাও করতে পারবেন না যে আপনার যেই ফোনটা রয়েছে বা আমার যেই হাতের ফোনটা রয়েছে, এই ফোনটা যদি অফও থাকে, এমন কিছু সফটওয়্যার রয়েছে ফোনটা কিন্তু বন্ধ রয়েছে, তারপর সামন ক্যামেরা দিয়ে আমার ভয়েসগুলো তারা শুনতে পাচ্ছে, এমন কিছু অ্যাপ রয়েছে। বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং, এটাই কিন্তু বাস্তব। কিন্তু আপনি যদি ইতিহাস ঘাটেন, আমেরিকার মধ্যে এরকমটাও হয়েছে। তবে এখানে আপনাদেরকে যেটা আমি বোঝানো চাচ্ছি সেটা হলো কি, এমন কিছু সফটওয়্যার আছে আপনি আপনার ফোনে অ্যাক্সেস দিবেন না বা ইনস্টল করবেন না। আপনার ফোনটা অফ রয়েছে, তারপর আপনার ঘরের অনেক কিছু কিন্তু তারা তথ্য নিয়ে নেবে। তাই আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি, আপনি এসব বাজে অ্যাপগুলো ইনস্টল করবেন না এবং বাজে অ্যাডের মধ্যে এগুলো অ্যাপ দেখাবে, এগুলো কিন্তু ভাই সত্যি না। আপনি এইসব ফটো এডিটিং কিংবা এইসব স্ক্যানিং করে তার সব কিছু দেখা যায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইসব অ্যাপ আপনি ইনস্টল করেন না। আপনার চোখেরও গুনাহ হবে এবং আপনার নিজের ক্ষতি হবে এবং আপনার মোবাইলের অনেক বা আপনার ডিভাইসের অনেক অ্যাক্সেস নিয়ে নেবে।
আশা করছি প্রথমটা আপনারা বুঝতে পারছেন। এবার দ্বিতীয় যেটা বলবো সেটা হলো আপনাকে বিভিন্ন নাম্বারে ফোন দেবে কিংবা প্লাস ডাবল নাইন টু এরকম বা বিভিন্ন নাম্বারে আপনাকে ফোন দেবে। প্রথমে বর্তমান কিন্তু ইদানিং হচ্ছে এইসব নাম্বারে আপনি ফোনটা না ধরাই ভালো। ধরলে আপনার কী ক্ষতি হবে? অনেকে বলে ধরলে আপনার ফোনটা হ্যাক করে নেবে, এতটা সহজ না। যেটা ইসরায়েলের মধ্যে আছে, হ্যাঁ একটা নাম্বারে ফোন দিলে সেই নাম্বার, সেই ফোনের বা সেই জিনিস, সেই ডিভাইসের অনেক কিছু তারা নিয়ে নেয়, সেটা ইসরায়েলের মধ্যে আমি শুনেছি। তবে এটা যে এতটা গুরুত্ব মানে একশো পার্সেন্ট ঠিক তার কোনো গ্যারান্টি নেই। তবে আপনি ওইসব নাম্বার না ধরলেই ভালো। আর যদি আপনি ধরেন তাহলে কী হবে একটু বুঝাই দিই। তারা আপনাকে ফোন দেবে, ইংলিশে কথা বলবে, হিন্দিতে কথা বলবে কিংবা বাংলায় কথা বলবে যে আপনি হোয়াটসঅ্যাপে আসুন বা ইনস্টাগ্রামে আসুন, আমাদের এই লিঙ্কে ক্লিক করুন, একটা ভিডিও দেখেন, এত টাকা পাবেন। মানে আপনাকে হ্যাঁ টাকা দিবে, প্রথমত দু একবার টাকা দেবে, দ্বিতীয়বার টাকা দেবে, এরকম করে করে আপনাকে লোভ ধরাবে। তারপর বলবে আপনি ডিপোজিট করুন, ডিপোজিট করবেন, আপনি এক হাজার ডিপোজিট করবেন, দু হাজার পাবেন, চতুর্থবার, এইভাবে আপনাকে একটা তারা নেশায় নিয়ে যাবে এবং আপনাকে ফাঁদে ফেলাবে এবং এমন পর্যায়ে আপনাকে বলবে তাহলে আপনি এত হাজার টাকা ডিপোজিট করুন, এত টাকা পাবেন। তো যখন আপনি মোটা অঙ্কের টাকা ওখানে ডিপোজিট করবেন তো দেখা যাবে কি আপনার সব টাকা তারা নিয়ে নিয়েছে, তারা উধাও, লাভাত্তা, আপনি আগে আপনি আর তাদের খুঁজে পাবেন না। তাই আপনি এইসব ফোন কল থেকে সাবধান হবেন এবং অপরিচিত কোনো ফোন ফোন ধরবেন না। আর সবচাইতে যুবক ভাইরা যেটা হচ্ছে, অপরিচিত অপরিচিত ফেক আইডি দিয়ে তাদের মেসেজ দেওয়া হয়, তাদের প্রেমের ফাঁদে ফালানো হয় বা বিভিন্ন প্রকার বন্ধুত্ব ফাঁদে ফেলে তাদেরকে মানে অ্যাটাক করে কিংবা তাদেরকে আটকে রেখে পরিবারের কাছে পরিবারের কাছে মুক্তিপণ দাবি করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম অবশ্যই বিষয়গুলো ভালোভাবে মনে রাখবেন এবং অপরিচিত পরিচিত অ্যাপ ইনস্টল করবেন না, অপরিচিত ওয়েবসাইটে যাবেন না এবং অপরিচিত ফোন কল আসলে ধরবেন না। যদিও ধরেন তাদের কোনো কথা ভাই বিশ্বাস করবেন না, তাহলে আপনি ঠকবেন কিংবা আপনার অনেক কিছু তারা নিয়ে নেবে। তো গাইজ আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের উপকারী মনে হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.